আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। আল্লাহর কাছে লাখ শুকর যে আমরা আলহামদুলিল্লাহ আমরা চোদ্দ জনের হাজি নিয়ে আসছিলাম। তো চোদ্দ জন হাজি মাশাআল্লাহ সকলে সুস্থ আছে। আমরা সুস্থভাবেই আমাদের উমরা সম্পন্ন করা, মক্কাতে অবস্থান করা সবকিছু সম্পন্ন করেছি। আমরা আগামীকাল মদিনা যাচ্ছি ইনশাআল্লাহ। তো আমরা আমার সাথে আছে মুনিম শাহরিয়ার ভাই, ক্রিকেটার মুনিম শাহরিয়ার ভাই। তো মুনিম শাহরিয়ার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে আপনি সার্ভিস কেমন পেলেন, আহ উমরাতে যে আসলেন আমার সাথে, আপনার কেমন লেগেছে আপনি জানাবেন, আপনার অনুভূতি বলবেন।
আলহামদুলিল্লাহ, এটা একটা অন্যরকম অনুভূতি। প্রথমবার আমি আসছি, আর মেইনলি হচ্ছে যে আমি যে আসছি এখানে, আমার আসা থেকে শুরু করে এখানে খাওয়া দাওয়া, থাকা, ঘোরাফেরা করা, কখন তাওয়াফ করব, কখন আমরা ইবাদত করব, হ্যাঁ কোন দিকটা করলে ভালো হবে, সবগুলো জিনিস নাজমুস সাদাত ভাই খুব সুন্দরভাবে অর্গানাইজ করে দিচ্ছে। হোটেল থেকে শুরু করে একদম ট্রান্সপোর্টেশন। তো আলহামদুলিল্লাহ খুব মজা লাগছে। আমার ইচ্ছা হচ্ছে যে আমি আরো থেকে যাই, যদি সময় সংকুলন আরো হইতো তাহলে অবশ্যই আরো থাকতাম। নাজমুস সাদাত ভাইয়ের প্রতি আমি আলহামদুলিল্লাহ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই। তাহলে আপনার হোটেল হোটেল ভালো ছিল মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ভালো ছিল।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, আমাদের যে ট্রান্সপোর্ট গাড়ি
খুব সুন্দর, এসি বাস খুব সুন্দর আর খুবই কমফোর্টেবল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। আচ্ছা, আপনার কাছে এমনি অন্যান্য হাজিদের কোনো অভিযোগ আসছে কিনা?
না, সবাই এখানে খুবই হেল্পফুল, যারা যারা আসছেন সবাই একজন আরেকজনকে খুব সুন্দরভাবে হেল্প করে, যেটা হওয়া উচিত উমরার অন্যতম উদ্দেশ্য।
মানে তারাও তারাও কি আমাদের সার্ভিসের প্রতি খুবই মানে আন্তরিক?
খুবই খুশি, খুবই খুশি, তারাও আন্তরিক, তাদের কোনো কমপ্লেন নেই।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক। তাহলে যারা আসতে চায় তারা মোটামুটি ভাবে
হ্যাঁ অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনারাও খুশি হবেন।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।